আসন্ন এডিসি নির্বাচনকে পাখির চোখ করে রাজ্যের প্রধান বিরোধী দল সিপিআইএম, সে সঙ্গে রাজ্যের অন্যতম রাজনৈতিক শক্তি কংগ্রেস দলের তরফ থেকে ইতিমধ্যেই এডিসি এলাকায় ব্যাপক রাজনৈতিক সমাবেশ, ব্যাপক রাজনৈতিক কর্মসূচি হাতে নিয়েছে এবং সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো ব্যাপকভাবে দলবদল সভা সংগঠিত হচ্ছে সমগ্র এডিসি এলাকা জুড়ে। অতি সম্প্রতি কংগ্রেস দলের হেভিওয়েট নেতৃত্বরা ইতিমধ্যেই এডিসি নির্বাচনকে পাখির চোখ করে ব্যাপকভাবে রাজনৈতিক কর্মসূচি হাতে নিয়েছেন। দলবদল সভার প্রতিও যথেষ্ট গুরুত্ব আরোপ করে চলছেন কংগ্রেস দলের হেভিওয়েট নেতা এবং এআইসিসির আমন্ত্রিত সদস্য সুদীপ রায় বর্মন ইতিমধ্যেই পাহাড়ের অন্দরে কন্দরে তথা এডিসি এলাকার প্রতিটি মহল্লাতেই ব্যাপকভাবে চষে বেড়াচ্ছেন। লক্ষ্য একটাই, এডিসি নির্বাচনে ঘুরে দাঁড়ানো এবং এই ঘটনার ফলে ইতিমধ্যেই জনজাতিদের মধ্যেও ব্যাপক সাড়া ফেলেছে বলে দাবি করেছেন কংগ্রেস দলের সভাপতি আশিস কুমার সাহা। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন যে এ রাজ্যে তথা এডিসি এলাকা জুড়ে যেভাবে tipramothaর নেতৃত্বে নৈরাজ্য চলছে, জনজাতিদের ধোঁকা দেওয়া হচ্ছে, আবেগের রাজনীতির নামে তিপ্রাসাদের বোকা বানানো হচ্ছে, সেই রাজনীতি বেশি দিন চলতে পারে না। কংগ্রেস দলের হেভিওয়েট নেতা সুদীপ রায় বর্মন দাবি করেছেন যে যেহেতু দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসেই অ্যাকর্ড বাস্তবায়নের কথা ঘোষণা করেছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন, কিন্তু আজ পর্যন্ত সেই গ্রেটার তিপ্রাল্যান্ডের বিকল্প তিপ্রাসা অ্যাকর্ড এখনও বাস্তবায়িত হয়নি। অথচ প্রদ্যুৎ কিশোর দেববর্মন প্রতিনিয়তই বড় বড় হাঁক ডাক ছাড়ছেন এবং তিপ্রাসাদের বোকা বানাচ্ছেন এবং এই লক্ষ্য পূরণের জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে গোপনে সাক্ষাৎ করেছিলেন, কিন্তু সেখানে তিনি ব্যর্থ হয়েছেন। প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে মোটেও পাত্তা দেননি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, তেমনটাই দাবি করেছেন কংগ্রেস দলের বরিষ্ঠ নেতা সুদীপ রায় বর্মন। কংগ্রেস দলের তরফ থেকে ইতিমধ্যেই এডিসি এলাকার জনগণ তথা তিপ্রাসাদের মন জয় করার জন্য বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মসূচি হাতে নিয়েছে এবং রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকার যে তিপ্রাসাদের প্রতি যথেষ্ট ভালো কাজ করছে না তাও বোঝানোর চেষ্টা চালাচ্ছেন এবং এর ফলশ্রুতিতেই নাকি অতি সম্প্রতি ব্যাপক হারে দলবদল সভা সংগঠিত হচ্ছে। ইতিমধ্যে চোরাইবাড়িতে কংগ্রেস দলের বরিষ্ঠ নেতা সুদীপ রায় বর্মনের হাত ধরে একশো সাঁইত্রিশ পরিবারের মোট চারশো আটান্ন জন ভোটার ইতিমধ্যেই কংগ্রেস দলে যোগদান করেছেন। কালের মধ্যে এটাই সবচেয়ে বড় রদবদল এবং তাও কংগ্রেস শিবিরে। কংগ্রেস দলের এই দলবদল সভায় যারা যোগদান করেছেন তাদের বেশিরভাগই সিপিআইএম এবং বিজেপি দলের সদস্য। তাই রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে এডিসি নির্বাচনের পূর্বে যেভাবে শাসক দল এবং বিরোধী দল উভয় ক্ষেত্রেই ভেঙে চৌচির করতে সক্ষম হচ্ছে কংগ্রেস, তাতে একটা বিষয় স্পষ্ট যে tipramothaর ঘুম ভাঙানোর জন্য কংগ্রেস দলের হাই প্রোফাইল নেতৃত্বদের এই রাজনৈতিক কর্মসূচি বিরাট প্লাস পয়েন্ট হয়ে দেখা দেবে কংগ্রেসের জন্য এবং তা এডিসি নির্বাচনের ইউটার্ন বলা চলে। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে কংগ্রেস দল যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের রাজনৈতিক সমীকরণ বদলে দেওয়ার জন্য যথেষ্ট ক্ষমতা রাখছে বর্তমানে।